আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি তোমরা আল্লাহর মেহেরবানিতে ভালো আছো। আজ তোমাদের
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে যে ১১ শ্রেণীর শ্রেষ্ঠ মানুষ তারা কারা এবং এই গুণগুলি আপনার মধ্যে আছে কি, তা আজকে আমরা এই ভিডিও থেকে জানব ইনশাল্লাহ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, এটা সর্বজন বিদিত। আর সাধারণত জাতি হিসেবে মুসলমানরা সবচেয়ে ভালো মানুষ। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরাই হলে সর্বোত্তম উম্মত, মানবজাতির কল্যাণের জন্যই তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে ও অন্যায় কাজে বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রসঙ্গে কিছু বিশেষ গুণের অধিকারী মানুষকেও সবচেয়ে ভালো মানুষ বলে আখ্যায়িত করেছেন। ওইসব গুণ অর্জনের লক্ষ্যে আমাদেরও সেই সব ভালো মানুষদের চিনে রাখা উচিত। ১. তোমাদের মধ্যে সর্বসেরা সে যে কোরআন শেখে এবং শেখায়। সহিহ বুখারী। ২. নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। সহিহ বুখারী। ৩. তোমাদের মধ্যে সর্বসেরা ব্যক্তি সে যে ঋণ পরিশোধের বেলায় ভালো। সহিহ বুখারী। ৪. তোমাদের মধ্যে সর্বোত্তম সে যার কাছ থেকে সবাই কল্যাণ আশা করে, অনিষ্টের আশঙ্কা করে না। জামে তিরমিজি। ৫. তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই যে তার পরিবারের কাছে ভালো। ইবনে হিব্বান। ৬. তোমাদের মধ্যে সে সর্বোত্তম যে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয়। সহিহুল জামে। ৭. তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি যে নামাজে কোমল স্কন্ধ, অর্থাৎ কেউ নামাজের কাতারে প্রবেশ করতে চাইলে কাঁধ কোমল করে তাকে সুযোগ দেয়। সুনানে আবু দাউদ। ৮. সেরা মানুষ সেই যার বয়স দীর্ঘ এবং কর্ম ভালো হয়। জামিউল আহাদিস। ৯. সেরা মানুষ সে যে মানবতার জন্য অধিক কল্যাণকর উপকারী। সহিহুল জামে। ১০। শ্রেষ্ঠ মানুষ হল সে যার অন্তর পরিচ্ছন্ন এবং মুখ সত্যবাদী। সাহাবীরা প্রশ্ন করলেন, সত্যবাদী মুখ বোঝা গেল, কিন্তু পরিচ্ছন্ন অন্তর্বিশিষ্ট কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে অন্তর স্বচ্ছ নির্মল, মুত্তাকি, যাতে কোনো পাপ নেই, বাড়াবাড়ি বা জুলুম নেই, নেই খেয়ানত ও বিদ্বেষ। সহিহুল জামে। ১১। মহান আল্লাহর কাছে সর্বোত্তম সঙ্গী সে যে তার সঙ্গীর কাছে উত্তম, আর আল্লাহর কাছে সর্বোত্তম প্রতিবেশী সেই যে তার প্রতিবেশীর কাছে উত্তম। জামে তিরমিজি ১৯৪৪।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।